খাটের নিচে, খাটের নিচে।
আরে এখান থেকে বার কর।
আরে কি দরকার সামনে যাওয়ার এত রিস্ক নিয়ে?
বের করবে তখন দেখবে।
ওটা বের করে নিয়ে আসবে তো। হ্যাঁ সামনে তো সরো। আরে ভিডিও করছে দাদা, দাদাকে বলতে দাও। চলো চলো চলো, উঠোনে চলো।
কি করবে ওখানে? খেলা দেখাবে নাকি?
না না, সবাই দেখ দেখ জায়গায় দাঁড় করাক। গোখরো সাপ ধরেছে, গোখরো সাপ। শুধু দর্শক সংখ্যা দেখো, দর্শক সংখ্যা। হ্যাঁ।
ইউটিউবে যাবে।
উঠোনে নিয়ে চলো, উঠোনে। ওদা বাপ্পাদা,
এই সর দিকে ছুটে আসবে। এই সর।
এই মোটরসাইকেল যাচ্ছে, মোটরসাইকেল যাচ্ছে।
এমা ছেড়ে দিলে কেন? ছুটে যাবে তো।
চেপে রেখে দিয়েছে। ওই মহিলারা পিছন দিকে যাও, দৌড়তে গেলে পারবে না, তখন কিন্তু হাত পা ভাঙবে। এই যে কোটো খুলে দাও, মুখটা খুলে দাও, মুখটা খুলে দাও।
সে সৎ দেখ সর। ওরে মুখ দেখে বলে দিলাম এই হচ্ছে আসল মাল।
বলছি কোটো ফুটো করে রাখা আছে বাপ্পাদা।
এ মা কোটো তো ফুটো কটা হয়।
নদিয়া একটা ছেলে ঢুকো দিকে আরাম করে না।
এমা ছেড়ে দিলে কেন? আমি আরে দেখে আমি আমি
হ্যাঁ
বলছে ওই ফুটো করা আছে মুখের গোড়ায়, হ্যাঁ দুপাশে।
বিষাক্ত মাল, বিষাক্ত মাল।
বলছি এ যা ভিউজ পাবে না তোমরা এই ভিডিওই। এই যে এই মাল আমি কেনার কথা বলছিলাম, এই মাল কিনতে পারলে দুপাশে ফুটো করে দিয়েছি, হ্যাঁ দুপাশে ফুটো করা আছে।
না বল কি অবস্থা? এটা গোখরো আছে, স্পেশাল কোবরা।
গোকরো গোকরো ডাকছে ডাকছে।
এই একে ফোন পে টাকা
এই ব্যাগের ভিতর কি দেখছিস ওইভাবে?
দেখেছি বয়েমে ওই ভরে নিয়ে চলে যাবে, নিয়ে জঙ্গলে ছেড়ে দেবে।
কেন চলে যাচ্ছে?
ঢোকলো কোন দিকে? এত এত বড়
এখনো দুটো কথা বলবে তারপরে।
কাজে লেগে গেল, বুদ্ধিটা কাজে লাগিয়েছে তো।
বাপি ওই দেখো সন্টু।
যেটি স্পেকটিকলের মতো দেখতে হয়, চশমা আকৃতি দেখতে হয়, এই জন্য ওকে নাম হলো স্পেকটিকল কোবরা। আর এর ভেতর যে বিষটা, এটা তো বিষধর সাপ, এর ভিতর এক ধরনের বিষ থাকে, যে বিষটার নাম হলো নিউরোটক্সিন ভেনাম। এই নিউরোটক্সিন ভেনাম যখন মানুষের শরীরে প্রবেশ করে তখন মানুষের নার্ভ সিস্টেমটাকে দুর্বল করে দেয়। নার্ভ সিস্টেম দুর্বল হলে মানুষ আস্তে আস্তে মৃত্যুর দিকে ঢলে পড়ে। এইবার অনেকে কি বলে যে সাপে কামড়ালে ওঝা গুনিন ঝাড়ফুঁক যে বিশ্বাস করে করে, যে করে না করে না। ওঝা গুনিনের কাছে গেলে এইসব কামড়ালেও অনেক সময় বেঁচে যেতে পারে, কারণ এর এইটটি পার্সেন্ট হয় false bite. Eighty percent false bite মানে একশো বার যদি কাউকে ছোবল দেয় তার আশি বার ছোবলে বিষ থাকবে না। তো সেই ক্ষেত্রে আপনি ওঝা গুনিন বাড়ি না গেলেও বেঁচে যাবে, কিন্তু যদি বিষ ঢালে কোনো ওঝার ক্ষমতা নেই আপনাকে বাঁচানো। আর সাপে কামড়ালে অনেকে বাঁধন দেয়, এই বাঁধন দেওয়া কিন্তু যাবে না। এই বাঁধন দেওয়া হলো সব থেকে ক্ষতিকর জিনিস। বাঁধন দিয়ে বাঁধন দিলে ক্ষতিকর এই কারণে, কারণ আপনার রক্ত চলাচল বন্ধ হয়ে যাবে। আপনার পায়ে কামড়ালে পায়ে বাঁধন দিলেন, বাই চান্স বুকে কামড়ালে গলায় দড়ি দিলে এমনি মরে যাবে।
তো বাঁধন দেওয়ার কোনো দরকার নেই। আর সাপ দুধ কলা খায় না, সাপ দুধ কলা খায় না, কারণ সাপের শরীরে দুধ হজম করার এনজাইম থাকে না। সাপ দুধ কলা খেলে নিউমোনিয়া রোগ হয়ে মারা যায়। আর কিছু জানার আছে?
ওরা একটু ওদের ঘরে গিয়ে একটু দেখো না।
সেটা তো জানা না, সেটা দেখা।
হ্যাঁ,
আর জানবো না।
জানা না, ওদের ওই সিঁড়ির ঘরের নিচে টিচে একটু দেখে আসো, গর্ত আছে কিনা, কোনো গর্ত আছে কিনা।
ওই যে ওই যে ওই যে ওই যে হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও বাবু, বাবুরে হাই করে দাও, হাই করে দাও। হাই। তুমি দেখেছো সব সাপ দেখেছো তুমি? হ্যাঁ, কত বড় সাপ, কত বড়?
যাবে না।
সাইলেন্ট কিলার, এর নিঃশব্দে মৃত্যু।
আচ্ছা,
মানে সেই মশা কামড়ালে যেমন হয় ঠিক ওই রকমই হবে।
মানে পিঁপড়ের মতো টের পাওয়া যাবে না ও,
মনে হলো যেন মশায় কামড়িয়েছে, তুই আর কিছু ইয়ে করলি না।
এই বিষ মাদুলি যেরকম কামড় দেয় ওইরকম কামড় দেয়।
কিন্তু মানুষ শেষ।
মানুষ শেষ, জায়গায় শেষ।
কি খতরা মাল ও,
ও আর বেরোয় রাত্রিবেলা তো না, অন্ধকারে বেরোয়।
রাত্রি ছাড়া বেরোয় না না, ওদের তো অন্ধকার শিকারি। আরে তার মানে উঝা মুজা সব হাবি যাবি, বান্ধন বান্ধন দেওয়া যাবে না, বান্ধন বান্ধন দেওয়া যাবে না কোনো কিছু, ডাইরেক্ট হসপিটাল।
ওসব আছে সব ভোকাস কথাবার্তা। হ্যাঁ।